12 জুন 2025 দিবাগত রাতে ইজরায়েল একের পর এক বিমান হামলা চালায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে এবং সেগুলো ধ্বংসস্তূপে পরিণত করে মুহূর্তের মধ্যে। ওই হামলায় অনেক বেসামরিক মানুষ, নারী, শিশু মারা যায়। দুর্ভাগ্যক্রমে ইরান ওই হামলার প্রতিরোধ করতে ব্যর্থ হয় এবং মুহূর্তের ভিতরে ইরানের প্রতিরক্ষা বিভাগ অচল করে দেয় ইসরায়েলি কৌশলগত এই অভিযান। ইরান এবং ইসরায়েলের দ্বন্দ্বের ঐতিহাসিক একটি পটভূমি রয়েছে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই দ্বন্দ্ব চলছিল। তবে 1979 সাল পর্যন্ত রেজা শাহ পাহলভী শাসন আমলে ইরানের সরকার পশ্চিমাপন্থী ছিল এবং ইসরায়েল এবং আমেরিকার সাথে ওই সময় ইরানের সুসম্পর্ক বজায় ছিল। গোয়েন্দা তথ্য এই দেশগুলোর মধ্যে লেনদেন হতো। 1979 সালে ইরানে ইসলামিক বিপ্লব হয় এবং আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পরে ইরান সরকার ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করে এবং ইসরায়েল গাজার সাধারণ মুসলমানদের অধিকার খর্ব করছে বলে মন্তব্য করে ইরানের সরকার। এবং তারই পরিপ্রেক্ষিতে হামাস এবং হিজবুল্লাহ সহ অন্যান্য মুসলিম সশস্ত্র গোষ্ঠীকে খাদ্য দিয়ে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে সহযোগিতা করছে ইরান, এমন অভিযোগ করে আসছে ইসরায়েল। থেকে শুরু করে আজ পর্যন্ত 1979 সালের পর থেকে এই 2025 সাল পর্যন্ত একের পর এক ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বহাল আছে এবং তার চূড়ান্ত পরিণতি লাভ করেছে গতকাল রাত্রে আক্রমণের মধ্য দিয়ে। বিগত 10 বছর মূলত প্রক্সি ওয়ার চলতেছিল ইরান এবং ইসরায়েলের মধ্যে। ইসরায়েল মনে করে যে প্রধান অধ্যাপক হচ্ছে ইরান, যারা সন্ত্রাসবাদের উস্কানি দিচ্ছে, যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে, তাদেরকে সহযোগিতা করছে ইরান। সুতরাং ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেজন্য ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে এই হামলার প্ল্যান করে। গতরাতের এই হামলার প্রাথমিক সূত্রপাত হয় যখন সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানিয়ান কনসুলেটে একের পর এক বিমান হামলা চালিয়ে ইসরায়েলের সৈন্যরা ওই কনসুলেটকে ধ্বংসস্তূপে পরিণত করে, যেখানে ইরানের প্রতিরক্ষা বিভাগের অসংখ্য মানুষ মারা যায়। ইরান কর্তৃপক্ষ জানায় যে এটি প্রত্যক্ষ যুদ্ধের উস্কানি এবং আমরা এর চরম প্রতিশোধ নিব। ফলশ্রুতিতে ইরান 100 মিসাইল এবং ড্রোন হামলা চালায়। ইসরায়েল তার প্রতিশোধ স্বরূপ গতরাতে এই হামলাটা চালায়। এই যে যুদ্ধ শুরু হলে এর ভবিষ্যৎ ফলাফল আসলে কি হতে পারে? প্রথমত তেলের দাম বেড়ে যেতে পারে। বিশ্ব অর্থনীতিতে তেলের দাম খুবই বেড়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া পাশাপাশি এই রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে বিশ্ববাজারে। এর ফলে প্রচুর নিরীহ মানুষের প্রাণহানি ঘটতে পারে, নিরীহ বেসামরিক মানুষের প্রাণহানি হতে পারে। বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে এবং বিশ্ব অস্থিতিশীল হতে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো আরো বেশি ক্ষতিগ্রস্ত, আরো বেশি দুর্বল হয়ে পড়তে পারে। ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধ মূলত একটি আদর্শিক যুদ্ধ, কৌশলগত এবং ভূ রাজনৈতিক যুদ্ধ। ইরান কখনো ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, ইসরায়েল ও ইরানের অস্তিত্ব স্বীকার করে। সুতরাং এই দুটি রাষ্ট্রের মধ্যে যুদ্ধ অনিবার্য।
এর ফলে মধ্যপ্রাচ্যের পার্শ্ববর্তী দেশগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশ্বের মানুষ এখন চেয়ে আছে যে মধ্যপ্রাচ্যের ইতিহাসকে নতুনভাবে লেখা হবে। ইজরায়েল কি পৃথিবীর বুক থেকে ইরানকে নিশ্চিহ্ন করে দেবে? সেরকম ইতিহাসের অপেক্ষায় আছে বিশ্ববাসী। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ইজরায়েল কি পারবে ইরানের সাথে ইরানকে পৃথিবীর বুক থেকে মুছে দিতে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট বা তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।